পূর্ব আগরতলা থানার পুলিশ আগরতলা বনকুমারী এলাকা এবং সেন্ট্রাল রোড এলাকা থেকে এগারো জন জুয়ারিকে জালে তুলতে সক্ষম হয়। তাদের কাছ থেকে আটক করা হয় জুয়া খেলার সামগ্রী। পূর্ব আগরতলা থানার ওসি সুব্রত দেবনাথ জানান, গোপন খবরের ভিত্তিতে বনকুমারী এলাকা থেকে ছয়জন এবং সেন্ট্রাল রোড এলাকা থেকে আরও ছয়জন জুয়ারিকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে এগারো হাজার পাঁচশো আশি টাকা।
মানে এলাকাতে, অ্যাকচুয়ালি বনকুমারী বাজারে একটা জায়গাতে তীর জুয়া খেলা চলছে। আরেকটা হলো আমাদের ইয়েতে সেন্ট্রাল রোডের এলাকাতে, দুটো জায়গাতে তীর জুয়া খেলা হচ্ছে। খবরের ভিত্তিতে আমি এবং আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব এবং অন্যান্য স্টাফরা তৎক্ষণাৎ আমরা ছুটে যাই। অ্যাকর্ডিংলি আমরা গিয়ে খবরটা সত্যতা যাচাই পাই, এখানে সত্যি তীর জুয়া হয়েছে। আমরা ওইখানে ছজন বনকুমারী বাজার থেকে ছজন যারা টোটালি এরোগ্যামলিং এর সাথে যুক্ত তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আবার ইয়ে থেকে এই সেন্ট্রাল রোডের থেকেও আরো পাঁচজন, টোটাল আমরা এগারো জন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.